আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের কাছে খুব ভালোই লাগবে। এটা হলো মালয়েশিয়া পাম ফ্যাক্টরি, মানে পাম ফলগুলো কেটে এখানে নিয়ে আসা হয়। আপনাদের সেটাই আজকে ভিডিও করে দেখাবো, পুরো ফ্যাক্টরিটাই আপনাদের ভিডিও করে দেখাবো। দেখেন আমি ঢুকে পড়ছি। এই সাইড থেকে আপনার লরিতে করে, বড় বড় লরিতে করে ফলগুলো নিয়ে আসা হয়। নিয়ে আসায় আপনার এখানে উপরে, এই উপরে উঠায় নিয়ে যায়। এখান থেকে বেল্টের মাধ্যমে আপনার মেশিনের ভিতরে যায়, সেটা আজকে আপনাদের দেখাবো। এই দেখেন, আমি দেখাচ্ছি আপনাদের পাম ফল কোথায় আসে। এই যে আমি সিঁড়ি দিয়ে উঠবো এখন, উঠে আপনাদের দেখাবো পাম ফলগুলো কোথায় আসে। উঠতেছি উপরে, একটু লাইনে থাকেন সবাই। এই যে এইখানে এনে সব রাখা হয় এই পাম ফলগুলা। দেখছেন কত বড় বড়, অবশ্য ক্যামেরায় ছোট দেখা যাচ্ছে, ছোট বড় সবটাই আছে। 40 KG, 50 KG, 20 KG, 30 KG এমন ওজন এক একটা ফলের, ঠিক আছে। এর গায়ে কিন্তু কাটা আছে, ফলের গায়ে প্রচণ্ড কাটা আছে, খুব ধারালো কাটাগুলা, ঠিক আছে। সাবধানতাভাবে যারা কাটে, তারা আমাদের বাংলাদেশে ভাইরাও কাটে, সাবধানেই কাটা লাগে। যাক, এই দেখছেন ফ্যাক্টরি। এই যে এটার নিচ দিয়ে একটা বেল্ট আছে, এখান থেকে অল্প অল্প করে বেল্টের ভিতর দিয়ে এই যে আপনার এইখানে আসে। এখানে দেখছেন তিনটে বড় বড় আপনার ইসেরই মেশিন, এর ভিতরে এসে এটা তাপ দেওয়া হয়, মানে তাপ দেওয়া বলতে সিদ্ধ মতো, মানে একটু সিদ্ধ টাইপের করে নেওয়া হয়, ঠিক আছে। এত প্রচণ্ড তাপ এখানে। এই যে তিনটা মেশিন, এই যে একটা খুলছে দেখছেন, ধোয়া উঠতেছে গরম। একটা মেশিন খুলছে অবশ্য, আমি দেখতে পারলাম, ঠিক আছে। এই যে ঢাকনাটা খুলছে, এটার ভিতরে ফলগুলো আপনার তাপ দিয়ে আবার আরেকটা বেল্টে করে আরেকটা মেশিনের ভিতরে যায়। এখান থেকে এই মেশিনটাতে যাবে, ওইটা আপনাদের দেখাইতেছি। একটু লাইনে, একটু আমার সাথেই থাকেন, লাইনে বলতেছি সরি, ভিডিওর সাথেই থাকেন সবাই। এই দেখেন ওইটা থেকে যে আপনার চাপ দিয়ে এই দেখেন ই বের হয়েছে আপনার তেল। এটা পানি আছে এর সাথে, এটা পানি একদিকে যাবে, তেল আর একদিকে যাবে, ঠিক আছে। সেখানে এটার ভিতর দিয়ে ওই যে পাইপ দিয়ে আপনার ওই মেশিনের ভিতরে যাবে মডিফাই হওয়ার জন্য, ঠিক আছে। প্রচণ্ড তাপ এখানে।
যে এখানে এই যে পানিটা এখানে এসে, এই দেখেন তেলটা ওই দিকে যাচ্ছে আর পানিটা এই যে এখানে এই সামনে এসে পড়ে, এখান থেকে আপনার ড্রেনের মাধ্যমে বের হয়ে যায়, ঠিক আছে। এই যেখানে লেখা আছে যে ডেঞ্জার হট ওয়াটার, ঠিক আছে, মানে এখানে লোক দাঁড়ানো বা প্রবেশ করা নিষেধ, ওখানে সাইনবোর্ডটা এভাবেই দেওয়া রয়েছে, ঠিক আছে। এই দেখেন অনেক বড় এরিয়া, অনেকগুলা মেশিন, ঠিক আছে। সব হয়তো আপনাদের দেখাতে পারবো না, যতটুকু দেখাইতে পারি ইনশাল্লাহ ততটুকুই দেখাবো আপনাদের। এই যে ওখানে তাপ দেওয়ার পরে এই মেশিনগুলোর ভিতরে আসে আপনার ফল। এখানে এসে আপনার আমাদের দেশে যেমন ধরেন পাখা আছে, ওই পাখা সিস্টেমের ভিতরে আছে, এটা ঘোরে অনেক দ্রুত স্পিডে ঘোরে। স্পিডে ঘোরার পর ওর গা থেকে ফলগুলো, ছোট্ট ছোট ফল আছে, ফলগুলো এখান থেকে ছাড়াই যায়, ঠিক আছে। এখান থেকে ছাড়াই যাওয়ার পর এই যে মাঝখানে দেখছেন একটা এই যে একটা এটার ভিতরে করে ফলগুলো উপরের দিকে চলে যায়, আর এর সামনে থেকে এই পাশে আর একটা বেল্ট আছে, অবশ্য ক্যামেরা ভালো একটা দেখা যাচ্ছে না। এই বেল্ট দিয়ে ওর সেই ময়লাগুলা মানে আপনার বাদবাকি অংশগুলা এখান থেকে বেরে সামনে যায়, ঠিক আছে। কিন্তু এখানে হলো মেন, এখানে এই যে বড় বড় তিনটা না মোট 6টা মেশিন সেট করা আছে, ওই সাইডে আরও আছে 6টা, কিন্তু এখানে 6টা সেট করা আছে। এর ভিতরে এসে ফলগুলো এমন স্পিডে ঘোরানো হয়, ঘোরানোর পর ওখান থেকে ফলগুলো আলাদা হয়ে যায়, ঠিক আছে। যাক, এই যে ওখান থেকে যে ময়লাগুলো আসে সে ময়লাগুলো কোথায় যায় আমি আপনাদের দেখাইতেছি। সে পাম ফলের যে বড় বড় যে আপনার চোমর বলতে পারেন, ঠিক আছে, সেইগুলা এই যে এই দেখেন বেল্ট ঘুরতেছে, এই বেল্টের ভিতরে করে ওই দেখেন দূরে নিয়ে যাচ্ছে। ওখানে যাওয়ার পরে ওখানে একটা চাপ দেওয়া হবে, চাপ দেওয়ার পরে এইগুলা পুরো একদম ফিনিশ হয়ে যাবে। এই দেখেন একদম তুলো তুলো হয়ে গেছে, ঠিক আছে। এইখানে এসে পড়তেছে, এই যে আস্তে আস্তে এখান থেকে সব এই যে এখানে পড়ে, এই যে এখানে পড়তেছে দেখছেন। পরে এখান থেকে আপনার জিসিবি আছে, দেখাচ্ছে আপনাদের জিসিবি। জিসিবি করে এগুলো লোড দেওয়া হয় আপনার ট্রাকে। ওই দেখেন ওই যে জিসিবি ওই সাইডে যে কাজ করতেছে, দলা করে রাখতেছে। পরবর্তীতে যখন ট্রাক আসবে, আসার পর এখান থেকে ট্রাকে লোড দেবে, ট্রাকে নিয়ে যেয়ে আপনার পাম বাগানের ভিতরে আপনার গাছের গোড়ায় গোড়ায় ফেলাই দিয়ে আসবে, মানে এক জায়গায় ফেলাই দিয়ে আসবে, পরবর্তীতে আপনার লোকেরা এগুলো গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবে, ঠিক আছে।
অনেক বড় এরিয়া। এই দেখেন জিসিবি আসতেছে, এখানে জিসিবি আছে, অনেকগুলা জিসিবি আছে, কাজ করে। উপরে আপনার যেখানে ফল দেখে রেখে আসলাম, দেখে আসলাম আপনাদের, ওই ফলগুলো ওখানে এই যে ঢেক্কা দেওয়ার জন্য ওখানে একটা আছে, ঠিক আছে, আর এখানে একটা আছে, অনেকগুলাই আছে, আমি দুইটা তিনটা দেখছি অবশ্য, ঠিক আছে। এই দেখেন এখান থেকে সব এই যে আপনার ইসে করে ওখানে নিয়ে দলা করতেছে, ওখান থেকে যখন ট্রাক আসবে ট্রাকে করে লোড দিয়ে নিয়ে যাবে। যাক, এবার যেখানে আপনার তেল মডিফাই হয় সেই জায়গাটা আপনাদের দেখাইতেছি। এই যে এটা কিন্তু, এটা হলো পানি, ঠিক আছে। তেল থেকে যে পানিটা বের হয়ে আলাদা করা হয় সেই পানিটা এখানে এসে জমা হয়। এই যে এখানে অনেকগুলা মেশিন দেখেন, বড় বড় আপনার ট্যাঙ্কিগুলা এখানে ই করা আছে এর ভিতরেই। এই দেখেন অনেক উঁচু জায়গা, ঠিক আছে। আমি নিচ থেকে ভিডিও করছি, উপরে লোক আছে, ঠিক আছে। সবগুলো অটো মেশিন, লোক খুব কম এখানে কাজ করে, কিন্তু সব মেশিনের দ্বারা, মেশিনের সাহায্যে কাজ হয়, ঠিক আছে। এই দেখেন কত প্রকার মেশিন যেখানে আছে, তা অবশ্য আপনারা নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। এই দেখেন এইগুলার ভিতরে সব আপনার তেল মডিফাই হয়ে এখানে আসে, এই যে এইগুলার ভিতরে, ঠিক আছে। এখান থেকে পরবর্তীতে আপনার বাইরে বড় আর একটা ট্যাঙ্কি আছে, ওইখানে যাই। এই দেখেন এই পাইপের ভিতর করে এটার থেকে ওইটা, ওইটার থেকে এটা, এই যেগুলো সব তেল মডিফাই হয়, ঠিক আছে। এখান থেকে ডাইরেক্ট এই দেখেন এখানে বড় একটা ট্যাঙ্কি দেখা যাচ্ছে, এটার থেকে এই যে এই ট্যাঙ্কির ভিতর থেকে যে লরি দেখছেন, বড় লরি, এই লরিতে করে আপনার নিয়ে চলে যাবে, ঠিক আছে। অবশ্য ফুল আমরা খাওয়ার মতো যে মডিফাইটা হয় এখান থেকে হয় না, সেটা অবশ্য সিঙ্গাপুরে হয়, এটা সিঙ্গাপুরের কাছে বিক্রি করে দেওয়া হবে। যাক, ভিডিওটা কেমন হলো সবাই জানাবেন।